আসসালামু আলাইকুম। সৌদি আরবের দাম্মামে বিশ জন বাংলাদেশিকে মৃত্যুদণ্ড দিয়েছিল। আসলে এই ঘটনাটা কতটুকু সত্য, চলুন আমরা একটু বিস্তারিত জানি। আসলে এটা কি সত্যি ঘটেছে নাকি ঘটে নাই। সোশ্যাল মিডিয়াতে দশ জন বা বিশ জন ব্যক্তির নাম উল্লেখ হয়েছে, তারা নাকি অপহরণ করেছিল, যে অপহরণের দায়ে তাদেরকে গ্রেফতার করেছে সৌদির পুলিশ এবং মৃত্যুদণ্ড সাজা দিয়েছে। সৌদি আরবে এটা সত্য যে বর্তমানে অপহরণ একটু বেশি হচ্ছে, এটা আমরা সোশ্যাল মিডিয়ার বদলতে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে অপহরণ, জিম্মি করে তাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করছে লাখ লাখ টাকা। তো এই ঘটনাটা এই ঘটনাগুলো আমরা শুনতেছি এবং বিভিন্ন নিউজ এর মাধ্যমে দেখতেছি যে আসলে এগুলো সত্য। কিন্তু এই যে বিশ জন অথবা দশ জন ব্যক্তির নাম উল্লেখ করা হয়েছে, সেখানে কি আসলে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কিনা, এটা কতটুকু সত্য মানে আমি নিজেও জানি না, কারণ এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, এটা আমরা সকলেই দেখছি। কিন্তু আসলে সত্যটা কি হয়েছে কিনা এটা একমাত্র সৌদি আরবের যারা আশেপাশে ছিল তারাই একমাত্র বলতে পারবে। তো ঘটনা হচ্ছে, অনেকে বলতেছে এটা নাকি এআই দিয়ে বানানো ভিডিও, অর্থাৎ এআই দিয়ে জেনারেট করা। এটাও হতে পারে, কারণ বর্তমানে এআই সবকিছু করতে পারে, এমন কোনো কাজ নাই যে এআই করতে পারে না। মানে তাকে যেভাবে বলা হয় সে সেভাবেই মানে করে ফেলে কাজগুলো। তো কথা হচ্ছে এই বিষয়ে কিন্তু কোনো সোশ্যাল মিডিয়াতে মানে জাতীয় যে টেলিভিশনগুলো রয়েছে তারা কোনো নিউজ করেনি। এবং আপনি যদি গুগলে সার্চ করেন এ বিষয়ে, মানে সৌদি আরবের দাম্মামে বিশ জন বাংলাদেশের ফাঁসি হয়েছে অথবা মৃত্যুদণ্ড হয়েছে, এই মানে টপিকটা লিখে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে দেখবেন কোনো ওয়েবসাইটের লিঙ্ক বা তাদের যে সংবাদ প্রচারের মাধ্যম ছিল, সময় টিভি বলেন, আর টিভি, তারপরে সময় টিভি, তারপরে চ্যানেল টোয়েন্টি ফোর, আরও যে নিউজগুলো যমুনা টিভি সহ সকল প্রকারের যে টিভি টেলিভিশনগুলো রয়েছে তারা কিন্তু একটা নিউজও করে নাই এই বিষয়ে। এত বড় একটা ঘটনা ঘটে গেছে কিন্তু কোনো নিউজ আমরা দেখতে পাইনি। কেন কেন দেখতে পাইনি? এই ঘটনাটা যদি সত্যি হতো তাহলে অবশ্যই আমরা দেখতে পাইতাম, কিন্তু সেই ঘটনাটা এখন সত্য কিনা একমাত্র সৌদি আরবের আশেপাশে যারা ছিল মানে ওইখানকার পরিস্থিতি যারা দেখেছে তারা হয়তো একমাত্র বলতে পারবে আসলে এটা সত্য। আপনারা যদি এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায় সৌদি আরবের আশেপাশে কারো সামনে, তাহলে আপনি কমেন্ট করতে পারেন যে ঘটনাটা আসলে সত্য, তাহলে হয়তো আমরা কিছুটা ধরতে পারবো। কিন্তু এটা কোনোভাবেই আন্দাজ করতে পারতেছি না, কারণ যে কোনো ঘটনাই ঘটুক না কেন প্রবাসের মাটিতে ভাইরাল অথবা কেউ যদি মৃত্যুবরণ করে তখন ওইটা গণমাধ্যমগুলো প্রকাশ করে, অনেক গণমাধ্যম প্রকাশ করে, অনেকে আবার প্রকাশ করে না, কিন্তু বেশিরভাগই আমরা দেখতে পাই প্রকাশ করে। কিন্তু বিশ জন বাংলাদেশিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এটা এখনো প্রকাশে আসেনি। সোশ্যাল মিডিয়াতে আমরা শুধুমাত্র কয়েকটা ফেসবুক পেজে দেখতে পেয়েছি এবং অন্য অন্য কোনো গণমাধ্যম সেগুলো নিয়ে কথা বলেনি।